হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের 2025 সাল এবং 2024 সালের বইয়ের পার্থক্য দেখাবো। দেখো বন্ধুরা, আমার বাঁ সাইডে রয়েছে 2025 সালের তৃতীয় শ্রেণী আমার বাংলা বই এবং ডান সাইডে রয়েছে 2024 সালের তৃতীয় শ্রেণী আমার বাংলা বই। দেখো বন্ধুরা, দুইটি বইয়ের মলাট কিন্তু একই রকম, পার্থক্য নেই। আমরা দ্বিতীয় পেজে দেখি, 2024 সালের বইয়ের দ্বিতীয় পেজে বাংলাদেশের জাতীয় পতাকা ছিল, আর 25 সালের বইয়ে এই ছবিটি আছে। এই ছবিটি কিন্তু তোমাদের 24 সালের বইয়েও ছিল, এই যে এমন একটি ছবি ছিল। আর 25 সালের বইয়ে এই ছবিটি দেয়া হয়েছে। তারপর দেখো এই যে এই ছবিটি আছে। আমরা সূচিপত্র দেখব। দেখো এখানে আমরা সূচিপত্রে এসেছি। বন্ধুরা দেখো, আমরা 25 এবং 24 সালের বইয়ের সূচিপত্র এখানে নিয়েছি। তো 25 সালের বইয়ে দেখো এখানে পাঠ লেখা ছিল 1 2 3, এবং 24 সালের বইয়ে এখানে ক্রম লেখা ছিল। দেখো এখানে আছে পাঠ 1-এ আমাদের কথা, তো 24 সালের বইয়েও একই ছিল আমাদের কথা। দেখো পাঠ 2 আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী, এখানেও একই আছে আমাদের পরিবার আমাদের প্রতিবেশী। তারপর ময়লার বাক্স, ময়লার বাক্স, আবার পরি কাঠ চিহ্ন, আবার পরি ফলা চিহ্ন, এখানেও একই আছে। দেখে বুঝে কাজ করি, এখানেও একই। দেখো এই পার্ট 6 পর্যন্ত কিন্তু একই আছে 24 এবং 25 সালের বইয়ে, কিন্তু দেখো এখানে পার্থক্য আছে। এখানে দেখো এই যে ময়লার বাক্স 25 সালের বইয়ে পৃষ্ঠা নম্বর 6-এ আছে, কিন্তু 24 সালের বইয়ে ময়লার বাক্স পৃষ্ঠা নম্বর 5-এ আছে। তারপরে দেখো এখানে পার্ট 6 দেখে বুঝে কাজ করি, এখানে 19 পৃষ্ঠায় থাকলেও 24 সালের বইয়ে দেখে বুঝে কাজ করি এখানে 16 পৃষ্ঠায় আছে। দেখো 25 সালের বইয়ে 7 নম্বর পার্টে ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্প, এটি নতুন দেয়া হয়েছে, কিন্তু 24 সালের বইয়ে এই গল্পটি ছিল না। দেখো তারপরে এখানে যে ক্রম বা পার্ট 7 আমি হব ব্যাঙের সাজা বাক্য পড়িও লিখি, সেগুলো কিন্তু 25 সালেও আছে। আমি হব ব্যাঙের সাজা বাক্য পড়িও লিখি। তারপরে যে আনন্দের দিন বালুচরে একদিন আমাদের গ্রাম, এখানেও আছে এই যে আনন্দের দিন বালুচরে একদিন আমাদের গ্রাম। তারপর এখানে 13-তে এই যে নদীর দেশ হারজিতের গল্প হাসি আমাদের উৎসব, এখানেও আছে নদীর দেশ হারজিতের গল্প হাসি আমাদের উৎসব। তারপর দেখো এখানে এই যে আমাদের উৎসব এখানে পার্ট 17-তে, আর এখানে হচ্ছে পার্ট 16-তে। তারপর 18-তে আছে রাষ্ট্রভাষা বাংলা চাই, তারপরে আজিকার শিশু, ঢাকায় মসলিন, হজরত মোহাম্মদ বক্কর। তারপরে এখানেও একই আছে হাসি, আমাদের উৎসব, রাষ্ট্রভাষা বাংলা চাই, আজিকার শিশু, ঢাকায় মসলিন, তারপরে হজরত আবু বক্কর এখানেও আছে। তারপরে দেখো 21-এ, এখানে 22-এ আমার পণ মানব জয়ের গল্প, আমার পণ মানব জয়ের গল্প আছে, তাল গাছ, সেই সাহসী ছেলে, এগুলো এখানে আছে, তাল গাছ। কিন্তু দেখো এই যে এখানে ছিল সেই সাহসী ছেলে, এই গল্পটি বাদ দিয়ে 25 সালে যুক্ত করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। আমরা দ্বিতীয় শ্রেণীতে কাজী নজরুল ইসলামের গল্প পড়েছি, আর তৃতীয় শ্রেণীতে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প দেয়া হয়েছে। আর দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ে শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে গল্পগুলো ছিল সেগুলোই বাদ দেওয়া হয়েছে। তারপরে দেখো পাঠ 25-এ আদর্শ ছেলে মুক্তিযুদ্ধের রাজার বাগ, 25 সালেও আছে আদর্শ ছেলে মুক্তিযুদ্ধের রাজার বাগ। তারপরে নিজের মতো লিখি, প্রতিযোগিতায় নাম লিখি, শব্দ শিখি, এগুলোও আছে, নিজের মতো লিখি, প্রতিযোগিতায় নাম লিখি, শব্দ শিখি। তো গল্পগুলো কিন্তু একই, শুধুমাত্র 25 সালে এই সেই সাহসী ছেলে এই গল্পটি বাদ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা এটি যুক্ত করা হয়েছে এবং নতুন একটি গল্প ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প এটি নেওয়া হয়েছে। তো এই দুটি নতুন গল্প আমরা দেখব। দেখো এখানে পার্ট 7 ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, এই সুন্দর গল্পটি তোমাদের 25 সালের বইয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো 2024 সালের বইয়ের পার্ট 24-এ এখানে সেই সাহসী ছেলে, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গল্প দেয়া আছে। এই গল্পটির পরিবর্তে 2025 সালের বইয়ে পার্ট 25-এ রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা এই গল্পটি যুক্ত করা হয়েছে। তো এটি হচ্ছে নতুন। তো আমরা পর্যায়ক্রমে প্রতিটি পার্ট এর ভিডিও তৈরি করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।